তাকাও, একটি নিরেট শঙ্কুর সমতল সংখ্যা ড্যাশটি আর বক্রতল সংখ্যা ড্যাশটি কি করবে দেখো। এই যে একটা নিরেট শঙ্কু আঁকছি, হ্যাঁ হয়েছে তো? এই যে এটা যদি নিরেট হয় মানে ধরো এটা ভেতরে কি লোহা আছে, ঠিক আছে? তাহলে এটা নিরেট, এ বাইরেটা হবে বক্রতল
বক্রতল, নিচের দিকটা সমতল,
আর নিচের দিকটা হবে সমতল, আছে, বুঝলে?
সমতল।
তাহলে এখানে লিখব সমতল একটা, বক্রতল একটা, হয়েছে? আচ্ছা, এরপরে বলেছে 5 ও 7-এর সাধারণ গুণনীয়ক সংখ্যা ড্যাশটি কয়টা হবে?
ওটা বিষয় করলেই বোঝা যাবে, করতে হবে।
সাধারণ, হ্যাঁ, সাধারণ গুণনীয়ক সংখ্যা কয়টি ড্যাশটি, তাই তো?
কয়টি যা করতে হবে 10টি।
সাধারণ গুণনীয়ক, তাহলে করে নিয়ে আগে সাধারণ গুণনীয়ক বের করে নিয়ে বলবো, তো দেখে নাও। তাহলে 5-এর গুণনীয়ক 5 অক্ষে 5, 7-এর গুণনীয়ক 7 অক্ষে 7।
পাঁচ, পাঁচ,
তাহলে কি বলেছিলাম, মানে 5-এর বাড়ি আর 7-এর বাড়ি দুই বাড়িতে কে চা খেতে গেছে? একই লোক, এক গেছে না?
একই লোক। হ্যাঁ
একের বাড়িতেও 5-এর বাড়িতেও চা খেতে গেছে, এক আবার 7-এর বাড়িতেও চা খেতে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সাধারণ গুণনীয়ক কাকে বলবো?
এক এককে
এককে, ঠিক আছে? তাহলে কত লিখবে? সাধারণ গুণনীয়ক কত হবে?
এক
1। যেহেতু এটা একটা মৌলিক সংখ্যা তাই জন্য তাদের সাধারণ গুণনীয়ক কত হবে?
এক।
1। যে কোনো মৌলিক সংখ্যা হলেই তাদের সাধারণ গুণনীয়ক হবে 1। তাহলে এখানে কি লিখব? 1, বুঝেছ?
হুম হুম
এবার বলেছে 3 ও 8-এর সবচেয়ে ছোট সাধারণ গুণিতক হলো, সবচেয়ে ছোট। তাহলে আগে গুণিতক বের করি 3 আর 8-এর, তারপর এখানে লিখব।
হুম
আচ্ছা, তো করে দেখাচ্ছে দেখো। তো প্রথমে কি করলাম, আমি 3 লিখে নিলাম আর এখানে 8 লিখে নিলাম। এবার 3-এর নামটা পড়ে যাব, 3 6 9 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, আরও আরও হয়, আর লিখলাম না।
হ্যাঁ
8 দিয়ে 8 8 8 2 16, 3 8 24, 4 8 32, আরও হয়, তাই তো?
হ্যাঁ
কিন্তু আমি কি দেখতে পাচ্ছি, এই যে 24, এই ঘরেও 24 আছে, এখানেও 24 আছে, তাই তো?
হ্যাঁ
তাহলে 3-এর সঙ্গে 3-এর বাড়িতেও কে আছে? 24 আছে, 8-এর বাড়িতেও 24 আছে, পরে হয়তো আরও মিল হবে, ঠিক আছে?
হ্যাঁ, আর হ্যাঁ
কিন্তু এখানে যেহেতু বলেছে সবচেয়ে ছোট, তাহলে সবচেয়ে ছোটো মানে প্রথমে যেটা পাবো সেটাই হবে সবথেকে ছোট, তাই তো?
হ্যাঁ, ছোট।
আর একটা মজার জিনিস বুঝে নাও, এখানে সংখ্যাটা কি হবে, এই যে 3 আর 8 আছে তো, 3 8-এ গুণ করবা, 3 8-এ গুণ।
হুম।